প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের যাত্রায় শুরু হয় দালাল সিন্ডিকেটের প্রতারণায় দুদক বলছে মালয়েশিয়া যেতে সরকারি খরচ উনআশি হাজার টাকা হলেও দালাল ও এজেন্সিগুলো নেয় সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা বহুদিনের এই একচেটিয়া নিয়ন্ত্রণের জাল ভাঙতে কাজ করছে তারা সংস্থাটির কবজায় এখন একশো এক রেকর্টিং এজেন্সির হাজার হাজার কোটি টাকার জালিয়াতির নথি এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে ধারাবাহিকভাবে মামলার প্রস্তুতি চলছে বৃহস্পতিবার ছয়টি এজেন্সির বিরুদ্ধে পাঁচশো পঁচিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করেছে দুদক এ নিয়ে একত্রিশটি এজেন্সির বিরুদ্ধে মামলা হলো ছয়টি এজেন্সির রিপোর্ট আমরা দাখিল করা হয়েছিল সেটা কমিশন কর্তৃক অনুমোদিত হয়েছে সেগুলি আপনাদেরকে অবহিত করলাম আরও যেগুলি ইতিমধ্যে উপস্থাপন করা হয়েছে অনুমোদন সাপেক্ষে সেগুলি আপনাদেরকে আমরা অবহিত করব এদিন প্রায় আটশো কোটি টাকা ঋণ জালিয়াতির মামলায় গ্রেফতার করা হয়েছে ব্যাংকের সাবেক এমডি ফিরোজ হোসেনকে ইতিপূর্বে জনাব মোহাম্মদ ফিরোজ হোসেন সহ একুশ জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল উক্ত মামলার জাহার নামীয় আসামি জনাব মোহাম্মদ ফিরোজ হোসেন সাবেক ব্যবস্থাপনা পরিচালককে আজকে গ্রেপ্তার করা হয়েছে এদিকে দুদকের আবেদনে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল সেলিম মাহমুদ চৌধুরী ও তার স্ত্রীর দেশ তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলেও জানান মহাপরিচালক সময় সংবাদ ঢাকা